ওরে বাবা রে বাবা, সর্বনাশ, এবারে করিয়ে ইস আল্লাহ রে আল্লাহ, ইস সর্বনাশ। এই বেড়া, যত দোষ তোর তোর লাগিয়া।
আমি কিছু কইছি?
তুই কইছস না?
আমি কি কইছি?
তুই কি কইছস জানোস না?
আমি তো একটা কথাই কইছি। কিন্তু
তোর একটা কথা কেন লাগে কোন লাগে? এর কইলে কি মানুষে শরবত খাইবো আমরা এনতে? এই শুনই, অন ভালো করে আবার বুঝাইতেছি, এটা কিন্তু নতুন এলাকা। ওট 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 ওট, এটা নতুন এলাকা, যে শরবতটা আছে এটা এই বেলে এই এলাকার মধ্যে বেচ পাম, একটা রাও করতেছি না।
আচ্ছা ভাই,
বালাও কইবে না খারাপও কইবে না, যদি কস তাহলে কিন্তু এটা শাস্তি আছে।
আচ্ছা ভাই,
তা আমার লগে লগে সিল্কি ধর। হ্যাঁ আসেন ভাই, গরমের দিন খায়া যান তাড়াতাড়ি, ঠান্ডা হইব।
আচ্ছা। এক গেলাস এক গেলাস এক গিলাস এক গিলাস
এক সবার কইছি দুইটা কামলা লো, দুইটা কামলা লো, কামলা লইলে এত কামলা করু লাগে।
কাম করতে করতে বাড়া করে বুকটা শুকায় গেছে আমার, একটু শরবত বা একটু ঠান্ডা পানি খাই তাহলে তো কাম হইতো। হ্যাঁ
কইছি না পানি খাওয়া ওগা লো ওগা।
গরমের গরমের আরাম, খাইয়া যান,
এক গেলাস এক গেলাস
এ ভাই এ ভাই
দেখিয়া লোন
এক গেলাস।
এ ভাই কি শরবত?
শরবত।
ওরে বাইরে ভাই, বই না বোন বোন, গলাটা শুকায় গেছে গা।
হ্যাঁ
দেন এক গ্লাস শরবত দেন। কয়টা রে ভাই?
ভাই, বিশ টাকা গ্লাস।
আচ্ছা দেন বিশ টাকা পঁচিশ টাকা।
ভাই আড়ি রাত বই লোন।
এটা ধরো
এ বেটা শরবত খাইলো বয় না।
ভাই, অনেক কষ্ট করে শরবত তৈরি করি আমরা, ঠিক আছে? দেখুন শরবতের কালার,
ওরে বাবা রে বাবা, এটা মানে কি অ্যাডিশন মনে হয় যে কি জানি কয়?
ই
মিরাই লাল মিরাই এটা
হ্যাঁ মিলাই না, ওই যে কি একটা মেডিসিন আছে যেটা খাই।
সব ফুলের ই সব ফুলের বসি আছে না, লেবু, ই সব ফুলের বসি, বিভিন্ন ফলের রস, তারপরে
হ্যাঁ
গো গো
শরবত। হুম
কি করবে তা?
ভুবা,
ও বোবা
ও
হ্যাঁ ভুবারে লই ভাই মরছি ঠাইন।
দেন ভাই।
একটা চালাক লোক লয় বালা লোক লয় তার না চালাক তো তুই থাকিয়া।
ও আচ্ছা, গুড়ের শরবত এটা মানে এই জন্য একটু লাল।
হ্যাঁ গুঁড়ো গুঁড়ো দিছি, গুঁড়ো দিছি।
হ্যাঁ ঠিকই বলছেন ভাই, চিনি ক্ষতি করে, গুড় উপকার করে, গুড় ঠান্ডা রাখে।
এই দিলুন ভাই, খাই দেউন ভাই।
এটা মনে পাহাড়া গুড় না ভাই,
হুম
হ্যাঁ হ্যাঁ
কালারটা অনেক সুন্দর দেখা। খাওতে
খান খান।
ঘটনা কি, কি গন্ধ করে ভাই?
না না, এই কারপরটা ভাব করস খেলে গিয়া।
পাহাড়ে গুড় না
কি করবে ভাই ঢুনি?
বুবা তো কি কইবো,
আরে ভাই ভুবা না,
ও আচ্ছা
তুমি চালা শরবতটা খাও
শেষ দিন ভাই, শেষ দিন
ও ভাই, কেন বুকটা ঠান্ডা হয়ে গেছে গা।
ভাই, আমার এক গ্লাস দিন।
ভাই, কোন লাগতো না
না শরবতটা মোটামুটি ভালো আছে, ভালো আছে শরবত, একেবারে ঠান্ডা বরফ।
হ্যাঁ
ভাই। আরেক গ্লাস খাইবেন?
আচ্ছা এর আগে দেন, এটা বুকটা ঠান্ডা হলো।
পাহাড়া গুড় না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা শরবত,
ভাই তাড়াতাড়ি খান, আরেক গ্লাস দেন ভাই।
ভালো হয়েছিল শরবতটা।
এক গ্যাস গ্যাস
কিরে তোমার কাম শেষ হয় নাই?
হ্যাঁ মালিক, কাম তো একটু শরবত খেলে আমাকে গরম না অনেক।
শরবত
হ্যাঁ মালিক খান।
এ বড় ভাই শুন।
ভাই, শরবত নাকি ভাই?
শরবতটা
হ্যাঁ ভাই শরবত
দেন আমার এক গ্লাস শরবত, গরমে খুব ফেটে যেতেছে গা।
গরম ঠান্ডা, কিন্তু কিরম জানি গ্যাস গ্যাস লাগে
ভাই, খাইয়া দেউন, কল যখন তুমি ঠান্ডা হয়ে দিব।
হ্যাঁ একটু গ্যাস গ্যাস লাগলো আমার কাছে,
ভাই।
হ্যাঁ
খুব শরবতটা খাইয়া সেই ঠান্ডা লাগছে, কিন্তু কিরম জানি গ্যাস গ্যাস
হুম
মানে একটা
লাগে।
সেই ভালো লাগলো ভাই,
ভাই ভালো করে জিনিস বানাই, ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেল শরীরটা ভাই। হ্যাঁ ভাই, ভাই ভাই একটা কথা একটু জানান পারছে,
তিন বিশে ষাটটি হয়েছে। ষাটটা কিরকম
শরবতটা ভাই কি দিয়ে বানাইছেন? হেভি টেস্ট লাগছে ভাই।
শরবত বানাইলাম বাইলে তো করলাম আমি।
পাহারা গুড়, পাহারা গুড়,
এটার মধ্যে গুড় দেই, এটার মধ্যে কমলার রস দেই, আপেলের রস দেই, আঙ্গুরের রস দেই, ঠিক আছে? এইসব।
গোবর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
গরুর গোবর,
দুই কেজি গোবর দেওয়া হয়েছে।
হ্যাঁ না
না না না কি ভাই? না না কি ভাই
এই এ লোক না বুবা।
কি ভাই ভাই গোবর।
এই এটা ধরো, এটা ধরো, এটা এটা হলো বুবা। এই না, আপনি না বললেন হ্যাঁ বুবা।
বুবা।
হ্যাঁ তো কথা বললো কেমনে? আ ভাই এটা ধরো, ধরো এটা রে।
আরে ভাই আপনারা পাগলামি করতেছেন কে লেগা?
কি আর পাগলামি করছি?
এই দন্ড ধর,
কি বুঝলেন আপনারা?
আপনি যে ট্রাই করলেন এই লোক বুবা, তখন কথা বললো কেমনে?
হ্যাঁ
আর আপনি গোবরের শরবত বানায় না খাওয়াইতেছেন কে লিগা?
এটা গোবরের শরবত। আল্লাহ। হ্যাঁ
তুমি সব করো। এই ভাই ধরো রে।
হ্যাঁ ধরো, এই ধরো ধরো।
এই ভাই, এটা কি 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 দিয়ে বানাইছে?
আপনি এই গোবরের শরবত বানায় এমনি খাওয়াইতেছেন ভাই।
গোবর, খালি গোবর, হোদা গোবর, গোবর মিঠাই।
ভাই মানুষ, আপনি মানুষ
ভাই হুদা গোবর দা বানাইছে।
এই গোবর তো ভাই, তো গোবর মানুষ দেখছেন কি অবস্থা, বমি করে ভাই, দেখছেন কি অবস্থা ভাই।
আচ্ছা আচ্ছা
গোবর দিছে না, গোবর
ভাই আপনি একটা মানুষের কাজ ভাই।
তেল চূড়া সেচা রস বানাইছে ভাই।
হ্যাঁ
আমার বাড়িতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল কথা কইছে। এই তো মেন আছে বেটা, মেন
হ্যাঁ
ভাই ভাই
আছে বেটা, ধরো আরে ধরো ধরো ধরো।
ভাই লাড়ি লই, লাড়ি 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 লাড়ি।
এই ধর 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 ধর। দেখছো অবস্থাটা? হ্যাঁ আমার এদিকে এর লিগে তো গোবর গোবর গন্ধ লাগছে না, আমার কাছে আগে সন্দেহ লাগছেন কিরম বাটপারের বাটপার, দশ বিশটা টেহার লাগিয়া। হ্যাঁ এরা এই যে মানুষের সাথে দুর্নীতি করে, মানুষের কিডনি সহ নষ্ট করে করে
দেখছো খালি কারবারটা খালি দেখছো?
কি হইছে ভাই?
হ্যাঁ
এর লেগে তো বলছিলাম গন্ধ গন্ধ লাগছেন।
এর লেগে তো আগে ধরে ধরার দরকার আছে। তুমি
ধরবে এটা বাটপার, এটা ধরবে কিবা
তুমি ডাক্তার না দিলে আমি ধরে এলাম বলে, যে আটি লইছিলাম মাথা সেগা এলাম বলে বাইরে।
না।
কারবারটা খালি দেখছো, খালি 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 কারবারটা
আয়ো ভাই আয়ো।
আচ্ছা।
দেখছো। বলো।